হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর গর্জিয়াসফুল একটা দুবাই গাউন বোরখা দেখাবো। এটা সিঙ্গেল বোরখা হবে, এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে না, আপনারা চাইলে ম্যাচিং করে হিজাব নিতে পারবেন।
হ্যাঁ,
খুব সুন্দর একটা গাউন বোরখা। এটা এটা টোটাল কালার থাকবে,
কালার থাকবে চারটা।
এটা টোটাল কালার থাকবে চারটা, সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, মেরুন কালারের উপরে নিদা ফ্যাব্রিক্স এর উপরে দুবাই গাউন বোরখা। নিদা ফ্যাব্রিক্স এর উপরে দুবাই গাউন বোরখা, ব্যাক পোর্শনও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। মাশাআল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে পেয়ে যাবেন।
আজকে হচ্ছে অফারে দেওয়া হবে এগুলা, সামান্য কিছু মানুষ পাবে। এটা হচ্ছে অফারে দেওয়া হবে। এটা হচ্ছে স্লিপের পোর্শনটা। আর এগুলা কিন্তু স্টোন গ্যারান্টি আছে, এই যে দেখেন স্টোন গ্যারান্টি আছে, একদম খুব সুন্দরভাবে আপনাকে আরামদায়ক ভাবে পরতে পারবেন। আর
কালার থাকবে টোটাল চারটা, সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে।
চারটা,
আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সিঙ্গেল বোরখা হবে, এটার সাথে ম্যাচিং করা হিজাব আপনারা পাবেন না, কিন্তু ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। ব্যাক পোর্শনও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, কালারগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর থাকবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সুরমা অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার। ডিজাইনটা কালার মানে অসম্ভব সুন্দর।
এগুলা আসলে অনেক সুন্দর একটা প্রোডাক্ট,
হ্যাঁ, ডিজাইনের সাথে কালারের যে একটা কম্বিনেশন খুব সুন্দর। প্রত্যেকটার সাইজই বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। ব্যাক পোর্শনও খুব সুন্দর করে কারুকাজ করা থাকবে, হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
একদম ফিক্সড প্রাইস দুই হাজার একশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। এটার প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ।
এটা শুধু এটা শুধু অল্প কিছু মানুষের জন্য, মানে এটা স্টক আউট করবো আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফার। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, বডি ফিফটি প্লাস থাকবে। খুব সুন্দর চারটা কালার পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।